কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম হচ্ছে আপনার হচ্ছে দার্জিলিং, আপনার হচ্ছে পাকিস্তানি হচ্ছে মালটা। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ফল সহ কিন্তু আপনারা পাকিস্তানি মালটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এগুলো হচ্ছে ভ্যারাইটিটা একটু দেখেন, এই যে দেখেন ডোরাকাটা ভ্যারাইটি। আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন। এগুলো হচ্ছে খুবই সুমিষ্টি একটি ফল আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। তাই যে সকল ভাইরা হচ্ছে পাকিস্তানি মালটাগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আপনার আমার কাছ থেকে আরো পেয়ে যাচ্ছেন হচ্ছে বারোমেশি থাই সফেদা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবই হচ্ছে আপনার বারোমেশি থাই সফেদা। আপনার চাইলে কিন্তু এটা নিতে পারবেন। এই যে দেখেন হিউজ পরিমাণ আমার কাছে গাছ আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে আপনার বেদানা। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে এখানে অস্ট্রেলিয়ান বেদানা আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে সোলাপুরি আছে, তারপরে হচ্ছে আপনার সুপার ভাগু আছে। বিভিন্ন ভালো জাতের আনার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে থাই লটকন। এই যে দেখতে পাচ্ছেন থাই লটকন কিন্তু পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। তাই যে সকল ভাইরা হচ্ছে লটকন গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই হিউজ পরিমাণ আমার কাছে লটকন আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে কেজিটন জাম। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কেজিটন জাম। এটা কিন্তু হচ্ছে আপনার হচ্ছে 10-12টা হচ্ছে আপনার 1 কেজি হয়ে থাকে, বিশাল বিশাল জাম হয়ে থাকে। এটা হচ্ছে আপনার কালো জাম, এটা হচ্ছে আপনার হচ্ছে থাইল্যান্ডের একটি জাম। আপনার চাইলে কিন্তু হচ্ছে আপনার এটা নিতে পারেন, নিয়ে হচ্ছে রোপণ করতে পারবেন। আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচে রোপণ করতে পারবেন, যার যেখানে খুশি আপনার কিন্তু রোপণ করতে পারবেন। হচ্ছে আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার মিরাকেল বেরি। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে মিরাকেল বেরি আছে, আপনার চাইলে কিন্তু এটা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। এটা মনে করুন হচ্ছে এই মিরাকেল বেরির ফলটা খেয়ে যত প্রকারের টক আছে, আপনি যদি সেই টকটা খান আপনি মনে করবেন যে আপনি অমৃত খাচ্ছেন, এত সুস্বাদু হয়ে যায়। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলা আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে হচ্ছে বিগ সাইজের হচ্ছে আপনার বারোমেশির জলপাই। এই যে দেখেন বারোমেশির জলপাই গাছের হাইটটা একটু দেখাই দেন, কত বড় বড় হচ্ছে সাইজের হচ্ছে আপনার জলপাই গাছ। এই যে দেখেন এই গাছটার মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার ৫,৫০০ টাকা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে 64টা জেলায় গাছগুলো কিনতে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফল সহ হচ্ছে কদবেল। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারোমেশি কদবেল। এই যে দেখেন সব গাছে কিন্তু সব ফল আছে, ফল সহ হচ্ছে আপনারা গাছগুলো নিতে পারবেন। এই কদবেল গাছের মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে ২৫০০ টাকা। এই যে দেখতে পাচ্ছেন গাছের মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার ২৫০০ টাকা করে। আপনার চাইলে কিন্তু হচ্ছে আপনার এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে আপনার 12 মাস হয়ে থাকে। এই যে ফল ধরছে আর এভাবে আপনার 12 মাস গাছে ফল লেগেই থাকবে। তাই এরকম আকর্ষণীয় গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে লিচু।
আপনারা বিভিন্ন জাতের লিচু কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, বোম্বাই পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার সিডলেস লিচু পেয়ে যাবেন, মুজাফফর পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে বেদানা লিচু পেয়ে যাবেন, বিভিন্ন জাতের লিচু আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমি এগুলো কিন্তু স্বল্প দামে স্বল্প খরচে আপনাদের দোরগোড়ায় আমি গাছগুলো পৌঁছে দিচ্ছি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। আপনার হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে বংশী বংশী কাঁঠাল গাছ আছে আমার কাছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে গাছ আছে আমার কাছে। এই কাঁঠাল গাছগুলো হচ্ছে মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে 1800 টাকা করে পার পিস। এগুলো হচ্ছে আপনার 12 বেশি কাঁঠাল, অল্প দিনের ভিতরে হচ্ছে এই গাছের সব ফল চলে আসবে, 1800 টাকা পার পিস। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। 64টা জেলা আপনার গাছগুলো সংগ্রহ করুন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে দেখতে পাচ্ছেন ভিয়েতনামি হচ্ছে নারকেল, আমার কাছে হিউজ পরিমাণ হচ্ছে ভিয়েতনামি নারকেল আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার হচ্ছে বেলজিয়ামের একটি লিচু, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের গাছ, এই যে দেখেন এই যে বিগ সাইজের গাছ আছে। আপনার এর মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে 800 টাকা পার পিস, 800 টাকা। আপনারা চাইলে কিন্তু এগুলো হচ্ছে নিয়ে রোপণ করতে পারেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। আপনারা যে লিচুগুলো, আমরা যে লিচুগুলো খেয়ে থাকি সেগুলো হচ্ছে টক মিষ্টি হয়ে থাকে, আর এতে কোনো টকের কোনো বালাই নেই, এটা হচ্ছে ডাইরেক্ট হচ্ছে মিষ্টি। আর এক এক থুকায় মনে করেন হচ্ছে আপনার 200-100 করে হচ্ছে লেবু হয়ে থাকে, ওই আপনার হচ্ছে ইয়ে হয়ে থাকে, লিচু হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে মিষ্টি জাতের থাই আমড়া, ওই যে দেখতে পাচ্ছেন এটাও হচ্ছে আপনারা নিতে পারবেন। সব গাছে কিন্তু ফল ধরা আছে, এটা হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন মিশরের আতা, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে মিশরের আতা, সব ফুল ফল আছে গাছে। আপনার হচ্ছে ফুল ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো নিতে পারবেন। এর মূল্য নির্ধারণ করা হয়েছে আপনার হচ্ছে 1000 টাকা। আপনার চাইলে কিন্তু হচ্ছে এগুলো নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান,
কথা বলার সময়কে কমাতে হবে।
আমার হচ্ছে ভিডিওটা বেশি বেশি পরিমাণ হচ্ছে একটু সাবস্ক্রাইব করবেন। আবারও নিয়ে চলে আসলাম খুবই লোভনীয় একটি ফল, এটা হচ্ছে আপনার হচ্ছে লুভি লঙ্গান। গাছে কি পরিমাণ যে ফল আছে, এটা হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে। আর এটা হচ্ছে খাদি খুবই সুস্বাদু। আর এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনার 12 মাস হচ্ছে এটা হচ্ছে হয়ে থাকে। তাই এই লুবি লঙ্গান হচ্ছে গাছ ফল সহ হচ্ছে নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় আপনার গাছগুলো সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করুন। আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন পিস ফল, এই হচ্ছে আপনার, সরি, এটা হচ্ছে আপনার কাউ ফল। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে আপনার কাউ ফল। কত সুন্দর সুন্দর হচ্ছে গাছ, সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার কাউ ফল, খুবই হচ্ছে লোভনীয় একটি ফল, মিষ্টি জাতের একটি ফল কাউ ফল, এটা বিদেশি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, করলে কিন্তু 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান ফল সহ, যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার ফল সহ হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। বিগ সাইজের গাছ, আপনার হচ্ছে জিও ব্যাগ সেট আপ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফল আছে গাছে। এই যে দেখেন এখান থেকে হচ্ছে পাখিটি খাচ্ছে বিদায় হচ্ছে আমরা হচ্ছে একটু ইয়ে করে রাখছি যাতে পাখিটি না খেতে পারে। খুবই মিষ্টি জাতের একটি ফল। আর এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গানটা হচ্ছে আপনার 12 মাসই হয়ে থাকে। এতে ছোট ফলও আছে এবং গাছে, এই গাছে আবার ফুলও আছে। আপনারা হচ্ছে 12 মাস আপনার বাসায় যদি এরকম একটা গাছ থাকে তাহলে কিন্তু আপনি 12 মাসই হচ্ছে আপনি ফলটা খেতে পারবেন। খুবই লোভনীয় হচ্ছে একটি ফল, মিষ্টি প্রকৃতির একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলা আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে আপনার হচ্ছে চায়না 3 হচ্ছে কমলা। এই যে দেখেন, এটা আপনার অনেকে হচ্ছে নেট কমলাও বলে, এটা হচ্ছে আপনার চায়না 3 কমলা, অনেকেই হচ্ছে আপনার নেট কমলা বলে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, গাছে যে কি পরিমাণ ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে আপনার ফল হয়ে থাকে। তাই ফল সহ হচ্ছে আপনার গাছগুলো নিতে পারবেন। আমি কিন্তু এগুলো 64টা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে সেটা আপনারা দেখেন, মাথা নষ্ট করা ফল কিন্তু। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে 12 মেশি মিষ্টি জাতের হচ্ছে থাই জলপাই, সবই কিন্তু ফল সহ। এই যে দেখেন ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই দেখেন গাছে হচ্ছে সব কিন্তু হচ্ছে ফল আছে, ছোট ছোট গাছে কি পরিমাণ হচ্ছে ফল। এটা আপনার হচ্ছে অরিজিনালি হচ্ছে আপনার হচ্ছে 12 মাস মিষ্টি জাতের হচ্ছে আপনার হচ্ছে জলপাই। তাই হচ্ছে গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো দেখতে পাচ্ছেন ভিয়েতনামি মালটা, বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল, জায়গায় জায়গায় বস্তা বস্তা ফল, এক এক জায়গায় বস্তা বস্তা ফল। এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে ভিয়েতনামি আপনার হচ্ছে মালটা, জায়গায় জায়গায় বস্তা বস্তা ফল, এক এক জায়গায় বস্তা বস্তা ফল। একটু দূরের থেকে দেখান, দূরের থেকে দেখান, হ্যাঁ দেখেন জায়গায় জায়গায় বস্তা বস্তা ফল, বস্তা বস্তা ফল। তাই এই ফল সহ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার হচ্ছে ভিয়েতনামি পেয়ে যাচ্ছেন, দার্জিলিং পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বারিওয়ান মালটা পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে চায়না 3 কমলা পেয়ে যাচ্ছেন। বিভিন্ন জাতের যেসব ফলগুলা সবই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনারা কিন্তু গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে ড্রাগন, সবই কিন্তু হচ্ছে মুকুল সহ। এই যে দেখেন লাল এবং হলুদ দুইটা জাতের আপনার ড্রাগন কিন্তু পেয়ে যাবেন, সবই কিন্তু হচ্ছে মুকুল সহ আপনারা কিন্তু এটাও পেয়ে যাচ্ছেন। তা যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলা আপনার গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন পাকিস্তানি পেয়ারা গাছের ভ্যারাইটিটা একটু দেখেন, ফল সহ পেয়ারা সহ, পেয়ারার ভ্যারাইটি দেখছেন, এটা আপনার মাখমের মতন হচ্ছে খেতে স্বাদ। আর এটা হচ্ছে আপনার এই ফলগুলা কিন্তু হচ্ছে আপনার পোকা লাগে না, আর এটা হচ্ছে একদম মাখমের মতন খেতে লাগে। এই পেয়ারাটা খুবই সুস্বাদু একটি পেয়ারা, আপনার পাকিস্তানি পেয়ারা, এটা হচ্ছে আপনারা নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সুইট লেমন। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে কিন্তু আপনার খোসা সহ এই ফলটা খাওয়া যায়। এটা হচ্ছে আপনার খোসা সহ হচ্ছে ফলটা খাওয়া যায়, সুইট লেমন খুবই সুস্বাদু একটি ফল। তাই যে সকল ভাইরা হচ্ছে সুইট লেমন গুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনার আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। ওরে আল্লাহ, এ কি ফল! এই যে দেখেন গাছের লেবু দেখেন, এটা হচ্ছে আপনার হচ্ছে গন্ধরাজ লেবু বারোমাসি। এই যে দেখেন গাছে কিন্তু সব আপনার ফুল ফল, এই যে দেখেন গাছে কিন্তু ফুল আছে এবং হচ্ছে ফল। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে দেখেন, এই যে ছোট, এই যে দেখেন ছোট, এই দেখেন আবার হচ্ছে এই যে বড়, এই দেখেন আবার হচ্ছে গাছে ফুল। এগুলো আপনার 12 মাস হচ্ছে হয়ে থাকে এই লেবুগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলা আপনার গাছগুলো পেয়ে যাবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি পরিমাণ সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে ফোর সিজন লঙ্গান ফুল সহ, এই যে আপনারা ফল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন, ফুল সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার।